আমরা সবাই মিলে আজকে ডায়মন্ডে গিয়েছিলাম, এইমাত্র এলাম। আর আসার সময় শীতের কয়েকটা জিনিস কিনে এনেছি আমার মেয়ের জন্য আর আমার ননদের জন্য। আর তার আগে দেখাই, অজিকার বাবা এটা অজিকার জন্য এনেছে একটা স্কাইয়ের স্কুল ব্যাগ সামনের বছরের জন্য, একেবারে নিয়ে এসেছে। এই কালার স্কাই কালারের, খুব সুন্দর। আর ব্যাগটাও স্কাইয়ের, আর এই স্কাইয়ের ব্যাগগুলো খুব ভালো হয়, তো সেই জন্য আগে থেকেই মেয়ের জন্য এনে নিয়েছে এটা। এটা অদ্রিকার খুব পছন্দ হয়েছে। আর দেখাই আমার মেয়ের জন্য এটা কিনেছি, একটা ফুল স্লিভস টি শার্ট কিনেছি, একটা ট্রাক স্যুট নিয়েছি এই কালারের। এই কালারটা দেখো খুব সুন্দর লাগছে। আর এই কালারটা, এই দুটো দুটো কেনা হয়েছে শর্টস, এই ট্রাক স্যুট। আর আমার ননদ কিনেছে ওর জন্য এই সোয়েটারটা কিনেছে, উলের, পিওর উলের সোয়েটার, আর দুদিকে পকেটও আছে, বেশ ভালো সুন্দর দেখতে। তোমরা জানাবে কেমন হয়েছে। আর আমার মেয়ের জন্য এই একটা সোয়েটার কিনেছি, সোয়েটারটা কালারটা কেমন হয়েছে জানিও। এটা সেই সি গ্রিনটা কালার। আর একটা হুডি নিয়েছি, এটা এটা আমার হাজবেন্ডের জন্য। এই যে এটা ডিজাইন
One, two, three, four. La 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 la.
এরকম, কালারটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা।
La la.
আর নেওয়া হয়েছে ফুলের চারা, এগুলো কেনা না, তবে এগুলো গিফট পাওয়া, একজনের থেকে নেওয়া হয়েছে, একজন আমাদের দিয়েছেন ভালোবেসেই। চন্দ্রমল্লিকা চারা আছে, আর এটা গাঁদা, তাই তো গাঁদা গাছের চারা, এই দুটো চারাই রয়েছে।
এইটুকু।
নিয়েছি দুটো বডি লোশন, একটা আমার জন্য, এটা আমার, আর এটা আমার ননদের। এই ছিল আজকের আমাদের কেনাকাটা।
ও।
বাটি পেয়ে তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো। এই বাটিটা পেয়েছে আমার মেয়ে স্কুল থেকে, সবই দেখাচ্ছে। প্রাইস, সান্ত্বনা প্রাইস।
এই পেন্সিল বক্সটাও প্রাইজ পেয়েছে।
আজ বাজারে গিয়েছিলাম, আর এই দুটো সবিস্কোর মেরি বিস্কুট নিয়েছি, আর তার সঙ্গে ম্যাগি ফ্রি দিয়েছে, ইয়াম ইয়াম সবিস্কোর দুটো দুটো প্যাকেটে দুটো ফ্রি দিয়েছি। একটা বড় পাঁচশো নিমকির প্যাকেট এনেছি।
আজকের মেনু হলো ভাত, মূলো দিয়ে ডাল বানানো হয়েছে, মুসুরির ডাল, আর ডালের বড়া দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করা হয়েছে, আর হয়েছে পেঁপের চাটনি। আর এখন আমার ননদ এখানে পাটাশি তৈরি কাজ করছে আর কি। ও প্রথমে ডিজাইন করে নিয়েছে, তারপর কাগজের ওপর রেখে তারপর বানাবে। কাগজের ওপর দিয়ে বানিয়ে নিচ্ছে, তারপর থালার ওপর বানাবে, থার্মোকলের থালার ওপর। তো পুরোটা আমি দেখাবো, পরে দেখাবো যে কেমন বানানো হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখাবো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো। এখনকার মতো টাটা।